নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে আসলাম, তেজপাতা পিঠা। একবারে নতুন রেসিপি, নতুন স্বাদে, নতুন গন্ধে, সবটাই পরিপূর্ণভাবে এই রেসিপিতে থাকছে। আশা করি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে 250 গ্রাম পোলার চাল নিলাম। আর চালটা আমি প্রায় 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। অনেকটাই কিন্তু নরম হয়েছে। আর এখন যেটা করতে হবে, এই চালটাকে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। এখন আমি চালটাকে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব। এরপরে জলটাকে ঝরিয়ে নিতে হবে। জলটা আমি ভালোভাবে ঝরিয়ে নিলাম আর অনেকটাই ঝরঝরা হয়েছে। এখন চালটাকে এক সাইডে রেখে দিব। এরপরে লাগবে তেজপাতা। আর এখানে আমি কয়েকটা কাঁচা তেজপাতা ব্যবহার করব। আর এই তেজপাতাটা হলে পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে। তবে আপনাদের কাছে এটা না থাকলে শুকনোটা ব্যবহার করতে পারেন। আর শুকনোটার কিন্তু ফ্লেভারটা একটু কম আসবে। আর কাঁচাটা ব্যবহার করলে এই পিঠার পরিপূর্ণ যে ফ্লেভারটা পুরোটাই কিন্তু পাওয়া যাবে। আমি কয়েকটা পাতা আলাদা করে নিলাম। আর এই পাতাগুলো এখন যেটা করতে হবে, একবারে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি একটা সিজার দিয়ে পাতাগুলো ছোট ছোট করে কেটে নিব। আর আমি আবারও বলছি, যত চিকন করে কেটে নিতে পারেন পিঠার জন্য ততটাই ভালো হবে। আর আমার মনে হয় সিজার দিয়ে কাটলেই কিন্তু বেশি সুবিধা হবে। তবে আপনাদের সুবিধার্থে বটি, ছুরি, আপনাদের যেটা সুবিধা হয় সেটা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। আর যতটুকু সম্ভব চিকন করে কেটে নিতে হবে। আমি কয়েকটা পাতা কেটে নিলাম আর একবারে চিকন করে কেটে নিলাম। এখন যেটা করতে হবে, এই পাতাগুলো চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন চালগুলো কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে। আগে প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এরপরে পাতাগুলো দিয়ে দিব। পাতাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাল আর তেজপাতাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এক সাইডে রেখে দিব। এদিকে এখন কলার পাতা লাগবে। আমি বড় একটা কলার পাতা নিলাম। আর কলার পাতাটা কিন্তু এখনও সাইজ করে কেটে নেওয়া হয়নি, তাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কলার পাতাটা কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু একটু বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে পিঠাটা আমি তৈরি করে নেব। আর কিভাবে কেটে নিচ্ছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন।
আমি কয়েকটা পাতা সাইজ করে কেটে নিলাম। আর এই পাতাগুলো এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম আর একটু শুকনো করেও কিন্তু নিলাম। এখন যেটা করতে হবে, এই পাতাগুলোয় তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগালে খুব ইজিভাবে পিঠাটা কিন্তু খুলে আসবে, কোনো রকম সমস্যা হবে না। পাতাগুলো আমি সবগুলো ঠিকঠাক করে নিলাম। এখন যেটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে, এই পিঠাগুলো যেন ভেঙে না যায় বা কোনো সমস্যা না হয় তার জন্য যেটা করতে হবে, এখানে চা চামচ দিয়ে 2 চামচ চালের গুঁড়ো ব্যবহার করব। আর এই চালের গুঁড়োটা ব্যবহার করলে ভেঙে যাওয়ার ভয় বা অন্য কিছু কোনো সমস্যা সেটা কিন্তু দেখা দেবে না। খুব ইজিভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এই চালের গুঁড়োটা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এরপরেও আমি দেখিয়ে দিলাম, যারা নতুন আছেন বা তৈরি করবেন তাদের ক্ষেত্রে একবারেই যেন কোনো সমস্যার মুখে না পড়ে, প্রথমবারেই যেন পিঠাটা পারফেক্টভাবে তৈরি করতে পারে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চালগুলো কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে, দেখতে পারছেন। এরকম ঝরঝরা হলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। পিঠার জন্য চালটা রেডি করে নিলাম। এখন পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার একটা কলার পাতা নিলাম। আর কলার পাতায় কিভাবে ভাঁজ করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখে বুঝে নিতে হবে। আমি চেষ্টা করছি আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য। আমি জানি না কতটুকু পারবো, তবে অবশ্যই কিন্তু একটু দেখে বুঝে নেবেন। আর এই পিঠায় কলার পাতার এই ভাঁজটাই হচ্ছে মেন। এই ভাঁজটা হলে খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে। এখন চালটা আমি দিয়ে দিচ্ছি। চালের পরিমাণ কম করে দিতে হবে, এই চালগুলো কিন্তু সিদ্ধ হওয়ার পরে ফুলে যাবে, তাই কম করে দিতে হবে। আর চাল আমি প্রায় দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, কিভাবে আমি ভাঁজ করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখে বুঝে নিতে হবে। খুব ইজি কিন্তু এই ভাঁজটা তৈরি করা, দেখতে পারছেন। কলার পাতাটা শুধু কিন্তু মুড়িয়ে নিতে হবে। আর বাড়তি যে অংশটা আছে সেটা কিন্তু একটা সিজার দিয়ে কেটে নিতে হবে। বাড়তি অংশটা কেটে আমি বাদ দিয়ে দিলাম। এবার কলার পাতাটা আমি কিভাবে মুড়িয়ে নিচ্ছি দেখে হয়তোবা বুঝতে পেরেছেন। এখন একটা কাঠি দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে, তাহলে আর এখানে কোনো কাজ নেই। একবারে ইজিভাবে কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেল।
এই পিঠাগুলো খেতে এতটাই ভালো হয় না, প্রথমবার যারা খাবেন তারা কিন্তু স্বাদ ভুলতে পারবেন না। আর নতুন ধরনের এই পিঠা একবার হলো আমি চাই ট্রাই করুন। তাছাড়া শীত যেহেতু এসেই পড়েছে, শীতকালের স্পেশাল এই পিঠাটা কিন্তু রাখতে পারেন। তাছাড়া হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের জন্য স্পেশাল এই পিঠাটা আপনারা রাখতে পারেন। খেতে লাগবে দুর্দান্ত, আর যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে পারবে না। আর আমি আবারও বলছি, চালটা যখন পাতায় ব্যবহার করবেন পুরোপুরি কিন্তু ভর্তি করে দেবেন না, এটা কিন্তু ফুলে ডবল হয়ে যাবে আর পাতাটাও কিন্তু মোটা হয়ে যাবে। তাই বলছি চালের পরিমাণটা কিন্তু দেওয়ার সময় কম করে দেবেন। আমি একইভাবে আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর একইভাবে আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এই পিঠাগুলো সিদ্ধ করে নিতে হবে, আর ভাপিয়ে নেওয়া যাবে না, পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এখানে কিন্তু লবণ ব্যবহার করার দরকার নেই, চালে যেহেতু লবণ দেওয়া আছে। এরপরে এখানে আমি তেজপাতা ব্যবহার করব। আর এই তেজপাতার ঘ্রাণে পিঠার স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে তুলবে। এখন আমি পিঠাগুলো একে একে দিয়ে দিব। পিঠাগুলো আমি একে একে দিয়ে দিলাম, তবে জলের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আবারও কিছুটা জল দিয়ে দিলাম। আর এখন একটা ঢাকনা দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তার জন্য অবশ্যই সময় দিতে হবে। 15 মিনিটের মতো এভাবে ঢেকে আমি রান্না করে নেব। এর মাঝখানে একবার আপনাদের দেখিয়ে দেব কীরকম হয়েছে। তবে অবশ্যই কিন্তু ভাতটা সিদ্ধ হওয়ার জন্য একটু সময় দিতে হবে, 15 হইতে 20 মিনিটের মতো হয়তোবা সময় লেগে যেতে পারে। আমি আপনাদের সময়টা বলে দেব। প্রথমে চুলার আঁচটা হাই হিট করে দিতে হবে। এরপরে যখন পরিপূর্ণভাবে বলক আসবে তখন কিন্তু চুলাটা একবারে লো করে দেবেন। লো করে দিয়ে রান্না করে নিতে হবে। আমি এভাবে প্রায় 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পরে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন পাতার কালারগুলো কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আমি ঢেকে আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব।
মোট আমার সময় লেগেছে প্রায় 15 মিনিটের মতো। আর চুলাটা কিন্তু এখন আমি বন্ধ করে দিলাম। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আপনাদের আমি তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠার ঘ্রাণ কিন্তু পুরো বাড়ি ছড়িয়ে গেছে। আপনারা যখন তৈরি করবেন আপনারা নিজেরাই বুঝবেন যে পিঠার ঘ্রাণটা কীরকম। এরপরে পিঠাটা আমি খুলে আপনাদের দেখিয়ে দেব এবং কিভাবে খেতে হয় সেটাও আমি দেখিয়ে দেব। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন পুরো পাতাটা কিন্তু পিঠাটা ভর্তি হয়ে গেছে। আর এগুলো যেহেতু চাল দিয়ে তৈরি করা হয়েছে তাই ফুলে ডবল হয়ে গেছে। এখন পাতা থেকে পিঠাটাকে আমি আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা পিঠাও কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, দেখতে পারছেন সবগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। পিঠাগুলো অনেকটাই গরম আছে, তবে এই পিঠাগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। যে কোনো বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু খেতে পারবেন। আর বেশি রাখার দরকার নেই, এক সপ্তাহ রেখে আপনারা খেতে পারবেন। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এখন যেটা করতে হবে, আমি কিন্তু শুকনো নারকেল কোরানো কিছু নিয়েছি, আর এই নারকেল কোরানোর মধ্যে পিঠাটা আমি দিয়ে এভাবে সাজিয়ে তুললাম। তবে আপনারা ফ্রেশ নারকেল কোরানোটাও ব্যবহার করতে পারেন। একইভাবে আমি আরও কয়েকটা পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো আপনারা নিজেরা খেলেও অবাক হয়ে যাবেন পিঠার স্বাদটা যে কী পরিমাণে। তাছাড়া এই পিঠাটা যেদিন আপনারা তৈরি করবেন পুরো বাড়ি কিন্তু ঘ্রাণে ছড়িয়ে যাবে। আশেপাশের লোক অবশ্যই বুঝতে পারবে যে আপনাদের বাসায় বা বাড়িতে স্পেশাল কিছু রান্না হয়েছে। তাই বলছি অবশ্যই কিন্তু একবার হলো এই পদ্ধতিতে তৈরি করুন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন এই পিঠার স্বাদটা কতখানি। দেখতেই পারছেন একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি, দেখতে ভীষণ লোভনীয় হয়েছে। একটা পিঠা খেলেই কিন্তু আপনার পেট এবং মন দুইটাই ভরে যাবে। আর এগুলো কিভাবে খেতে হবে একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি চারটা আপনাদের পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিলাম। একইভাবে সব কয়েকটাই আমি পাতা থেকে আলাদা করে নিলাম। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার এখান থেকে চারটা পিঠা নিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু আপনারা এখন সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন হালকা একটু গরম করে নেবেন, গরম করে আপনারা খেতে পারেন। বাকিগুলো আমি এগুলো কিন্তু ফ্রিজে রেখে দিব, আর চারটা এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো শুধু খেলে ভালো লাগবে না, অবশ্যই গুড়ের শিরা তৈরি করে নিতে হবে। আর গুড়ের শিরাটা যেন একটু পাতলা করে তৈরি করা হয়। আর যেমনটি আপনি দেখতে পারছেন আমি গুড়ের শিরাটা পাতলা করে তৈরি করে নিয়েছি। তবে গুড়ের শিরাটা আপনাদের দেখানো হয়নি, আর আমার মনে হয় কম বেশি সবাই পারেন। এখন আমি পিঠাটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন এতটা নরম হয়েছে, খেতে তো দুর্দান্ত, আমি কি বলবো হয়তোবা বলে বোঝাতে পারবো না কি পরিমাণের এটার স্বাদ এবং ঘ্রাণ এসেছে। আর খেতে কিন্তু দুর্দান্ত, আমি আবারও বলছি। এবার পুরো পিঠাটা একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, এখানে আর কিছুই বলার থাকে না। তাইলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।